তাহলে এইখানে আমরা চারশো ভোল্ট ডিসি বা ধরেন তিনশো আশি ভোল্ট ডিসি, এইখানে কত পাইছি?
আশি, দুইশো বিশ।
দুইশো বিশ ভোল্ট পাইছি। এইখানে দুইটা ফেজ আসবে, এই ধরেন এল ওয়ান একটা ফেজ আর এল টু আর একটা ফেজ। তাহলে দুইশো বিশ ভোল্টের লোড চলছে আমার এখানে। হ্যাঁ, এখন যদি একশো দশ ভোল্টের লোড থাকে তাহলে একটা সিস্টেম থেকেই আমরা তিন ধরনের ভোল্টেজ পাচ্ছি, একটা সিস্টেম থেকে তিন ধরনের ভোল্টেজ পাচ্ছি। বিমানে জাহাজে দেখবেন চারশো হার্টজ ইউজ করা হয়। চারশো হার্টজ বুঝতে পারছেন? চারশো হার্টজ, চারশো। আচ্ছা, এত বেশি কেন? যেমন কালকে যে প্রশ্ন ছিল আপনাদের যে ইউএসএ এবং কি কানাডা, তারপরে হচ্ছে কি জাপান, তারপরে আরো অনেক কান্ট্রি আছে, এই কান্ট্রিগুলোতে আমাদের কি হয় একশো দশ ভোল্ট ইউজ হয় নাকি? কালকে আমরা জানছিলাম একশো দশ ভোল্ট ব্যবহার করা হয়। এখন আমাদের দেশে বিশেষ করে এশিয়ার কান্ট্রিগুলো আছে, এশিয়ার কি কি ভারত, পাকিস্তান, তারপরে হচ্ছে ইউরোপের যে দেশগুলো, ওখানে দেখবেন যে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত, অনেক জায়গায় দুইশো চল্লিশ, তবে দুইশো চল্লিশ বেশি না, দুইশো তিরিশ পর্যন্ত স্ট্যান্ডার্ড ভোল্টেজে বিদ্যুৎ ব্যবহার করা হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে এই একশো দশ ভোল্ট কেন ব্যবহার করা হয় বলতে পারবেন? হুম, জিজ্ঞেস করছেন স্যার রে যে স্যার একশো দশ কেন হইলো, আমাদের দেশে দুইশো দশ, ওদের দেশে একশো দশ কেন কেন হইলো? আবার আরো একটা পার্থক্য আছে, একটা হচ্ছে কি ফিফটি হার্টজ, আরেকটা আছে কি সিক্সটি হার্টজ।
Sixty hertz.
মূলত যারা এই দুইশো বিশ দুইশো তিরিশ ভোল্টেজে যারা হচ্ছে কাজ করে বা হচ্ছে আমরা কানেকশন নেই বা আমাদের দেশের, তাদের হচ্ছে কি ম্যাক্সিমাম দেখবেন যে কি ফিফটি হার্টজ, আর এটা হলে হবে কি সিক্সটি হার্টজ। তবে এটারও ফিফটি হার্টজও আছে, এটারও ফিফটি হার্টজ আছে। তো এই প্রশ্নের সহজ অ্যান্সার হচ্ছে যে যখন বিদ্যুৎ আবিষ্কার হয়, টমাস আলভা এডিসন যখন বিদ্যুৎ আবিষ্কার করে তখন ছিল ডিসি কারেন্ট। ফার্স্ট আবিষ্কার কি হয়েছে? ডিসি কারেন্ট, এবং ডিসি কারেন্ট দিয়ে হচ্ছে আমাদের সমস্ত বিদ্যুৎ সিস্টেমটা চলতো। তো ডিসি কারেন্টে হচ্ছে ভোল্টেজ আপ করা খুবই কঠিন কাজ। যা জেনারেট করবেন ডিসি কারেন্টে কিন্তু ট্রান্সফরমার হয় না। ধরেন যে আপনি যদি বারো ভোল্ট উৎপাদন করেন তাহলে বারো ভোল্টেই আপনাকে বিতরণ করতে হবে। এই জন্য কী করি আমরা ব্যাটারি লাগায় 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 কি একশো বিশ ভোল্ট পর্যন্ত করি, সোলার প্যানেল দিয়ে একশো বিশ ভোল্ট, তারপরও আরও বেশি করা যায় কিন্তু বেশি করলে খুব ডেঞ্জারাস হয়ে যায়। তো এই জন্য পরে যখন ওইখানে এসি কারেন্ট আসে, এসি কারেন্টে কিন্তু অনেকগুলো সুবিধা আছে, অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, ট্রান্সফরমার ইউজ করা যায়, ঠিক আছে। তো এই জন্য ওই দেশের সিস্টেমগুলো একশো দশ ভোল্টেই আছে। আর যখন আমরা পরবর্তী যখন বিদ্যুৎ পাই তখন দেখছি এর থেকে ইফিসিয়েন্সি বা হচ্ছে এর থেকে ট্রান্সমিশন দূরত্ব বা হচ্ছে আমাদের ভোল্টেজ যদি আমরা বেশি করি তাহলে কিন্তু আমাদের যে কেবলের সাইজ আছে, এটা তো হচ্ছে এসটি কেবল, যদি ভোল্টেজ বেশি হয় তাহলে কি কেবলের সাইজ চিকন হয় না?
আমরা একটা ফর্মুলা পড়ছিলাম, আপনাদের মনে আছে কিনা? পি সমান V into I, R AC current হলে কি হবে? পাওয়ার ফ্যাক্টর বা হচ্ছে কি কস থিটা। তাহলে ভোল্টেজের মান যদি ইনক্রিজ হয় তাহলে কি হবে? কারেন্টের মান কমবে। এখন কথা হচ্ছে, বিশেষ করে যারা সৌদি আরবের আমার স্টুডেন্ট আছে তারা একটু দেখবেন ভালো করে, ওরা দেখবেন যে একই জায়গায় তিন ধরনের ভোল্টেজ পায়, একই জায়গায় তিন ধরনের ভোল্টেজ। কেমন কেমন? আচ্ছা, আমি একটু ড্রয়িং করি। এটা হচ্ছে একটা থ্রি ফেজ ট্রান্সফরমার। উপরে আমরা করব কি ডেল্টা কানেকশন, ঠিক আছে? এল ওয়ান, এল টু আর হচ্ছে এল থ্রি, ঠিক আছে? আচ্ছা, এইটা যায় লাগবে হচ্ছে আমাদের এখানে, এটা যায় লাগবে এখানে, এটা যায় আস লাগবে কি এইখানে। এটা হলো কি আমাদের ডেল্টা কানেকশন। এইখানে ভোল্টেজ ইন করছি কত আমরা? চারশো ভোল্ট বা হচ্ছে তিনশো আশি ভোল্ট, ঠিক আছে? এখন এইখান থেকে আউটপুট বের হবে, এই আউটপুটটা বের হয় স্টার কানেকশন। আপনার কালকে ক্লাস করছেন স্টার কানেকশন। ডেল্টা কানেকশনে কি হয় আমাদের? এই যে এল ওয়ান বের হইছে, এল টু বের হইছে এবং এল থ্রি বের হইছে, এবং এই তিনটা মাথা যদি আমি একখানে করে দেই, এটা একখানে করে দেই, তাহলে এটা কি নিউট্রাল লাইন না? তাহলে এখন এই লাইনটাকে যদি আমি এই বাসবারের মধ্যে লাগাই দেই বা এমডিবি বোর্ডের মধ্যে লাগাই দেই, তাহলে কি হবে? এই যে এল ওয়ান এসে এখানে লাগছে, এই এল টু এসে এখানে লাগছে এবং এল থ্রি এসে কোথায় লাগছে? এখানে লাগছে। তাহলে এইখানে আমরা চারশো ভোল্ট ইন করছি, ট্রান্সফরমারের মাধ্যমে কি করছি আমরা দুইশো তিরিশে কনভার্ট করছি, দুইশো তিরিশে কনভার্ট করছি। এখন এইখানে আমাদের এই ফেজ আর এই ফেজের মধ্যে ভোল্টেজ কত থাকবে? দুইশো বিশ, দুইশো বিশ বা এটাতে দুইশো বিশ। এখন যদি আমরা একটা দুইশো বিশ ভোল্টের লাইট, যে আমাদের এখানে লাইট আছে না, লাইটে কি করি আমরা একটা লাইন দেই, একটা কি দেই, নিউট্রাল দেই, তাহলে এটা দুইশো বিশ ভোল্টের লাইট জ্বলে। কিন্তু এইখানে যদি দুইশো বিশ ভোল্টের কোনো লাইটকে জ্বালাইতে যান তাহলে কিভাবে কানেকশন করে জানেন? দুইশো বিশ ভোল্টের একটা লাইট, তাহলে কি করব? না স্যার, এখানে নিউট্রাল যাবে না, এখানে নিউট্রাল যাবে না, এইখানে দুইটা ফেজ আসবে। এই ধরেন এল ওয়ান একটা ফেজ আর এল টু আর একটা ফেজ। তাহলে দুইশো বিশ ভোল্টের লোড চলছে আমার এখানে, হ্যাঁ। এখন যদি একশো দশ ভোল্টের লোড থাকে, একশো দশ ভোল্টের লাইট থাকে, যেহেতু একশো দশ ভোল্টের সিস্টেম ছিল, তবে আস্তে আস্তে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু এটা চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু সবাই দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্টে চলে আসতেছে। ধরেন যে একশো দশ ভোল্টের লাইট আছে একটা, এটা কি একশো দশ ভোল্টের লাইট, তাহলে এটা কি হবে? এই যে একটা ফেজ আর একটা হচ্ছে নিউট্রাল। তাহলে এইখানে আমি একশো দশ ভোল্টের লাইটও চালাইতে পারলাম, দুইশো বিশ ভোল্টও চালাইতে পারলাম। আবার আমার বাসার যে মেইন লাইন, যে যেটা বাসায় ইন হইছে, এইখান থেকে যদি লাইন নেই নিয়ে কিন্তু আমি একটা থ্রি ফেজ মোটর চালাতে পারবো, পারবো না?
L one, L two, L three. Clear? তাহলে একটা সিস্টেম থেকেই আমরা তিন ধরনের ভোল্টেজ পাচ্ছি, একটা সিস্টেম থেকে তিন ধরনের ভোল্টেজ পাচ্ছি। কি বোঝা গেছে? না বুঝলে বলেন, কোশ্চেন আছে কোনো? হ্যাঁ দাঁড়ান,
ওই যে দুইশো বিশ ভোল্ট দিলেন স্যার, ওই দুইশো বিশ ভোল্টের ওই যে দুইশো বিশ ভোল্ট, এখানে তো আর্থিং ব্যবহার করা হয় নাই বা ওই নিউট্রাল ব্যবহার করা হয় নাই।
একটু মাইক্রোফোনটা নেন। হ্যাঁ,
লাইন ভোল্টেজ
এটা তো লাইন ভোল্টেজ দুইশো বিশ। দেখেন আমার আবার দেখেন এইটা ট্রান্সফরমারটা কত কনভার্ট করছে, ট্রান্সফরমার স্টেপ ডাউন না, ভোল্টেজ কমায় না।
কমায়
তাহলে এইখানে আমরা চারশো ভোল্ট দিছি বা ধরেন তিনশো আশি ভোল্ট দিছি, এইখানে কত পাইছি?
আশি, দুইশো বিশ।
দুইশো বিশ ভোল্ট পাইছি। এই যে ভোল্টেজটা কমাইছি এটা ট্রান্সফরমার মাধ্যমে কমাইছি। কিন্তু আমাদের দেশে কি করি, আমাদের দেশে এই তিনটা phase L one, L two, L three, L one, L two, L three আর হচ্ছে কি নিউট্রাল।
ও বুঝতেছি। L two L three neutral
এখন আমার দেশে লাইন ভোল্টেজ কত এখানে?
চারশো,
চারশো। তখন আমরা কি করি, একটা থ্রি ফেজ লোড চালানোর জন্য তিনটা ফেজ দিয়ে দেই। আর যদি সিঙ্গেল ফেজে যদি দুইশো তিরিশ ভোল্ট বা দুইশো বিশ ভোল্টের লোড চালাতে তাহলে কি করি, একটা ফেজ দেই, একটা নিউট্রাল দিই।
একটা ফেজ একটা নিউট্রাল, নিউট্রাল ক্লিয়ার।
ক্লিয়ার বিষয়টা?
স্যার, আর এটা হান্ড্রেড টেন হলো কিভাবে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি হান্ড্রেড টেন কীভাবে আসলো নাকি?
এক্স্যাক্টলি হান্ড্রেড টেন ten হ্যাঁ, এটা হান্ড্রেড হতে পারতো, নাইনটি হইতে পারতো বা হান্ড্রেড ফিফটি।
আচ্ছা, এটার ইতিহাসটা তাহলে শুরু থেকে আসতে হবে, শুরু থেকে আসতে হবে।
তো আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমরা দেখি এই হান্ড্রেড টেনটা কিভাবে হইলো। আমাদের বিদ্যুৎ যে জেনারেট হয়েছে সেটা যে আমাদের বিদ্যুৎ বাসা বাড়ি, ধরেন যে আমাদের এই বাসা বাড়ি ঢুকছে কত, ধরেন এক্সাম্পল চারশো ঢুকছে।
চারশো ঢুকছে।
আচ্ছা চারশোকে যদি আমরা থ্রি ফেজে যদি ভোল্টেজ মানে অর্থাৎ ফেজ ভোল্টেজ করতে চাই তাহলে রুট দিয়ে রুট থ্রি ভাগ দিতে হয় না? তাহলে ফার্স্ট স্টেপ, প্রথম স্টেজ, প্রথম স্টেজ হচ্ছে আমরা চারশো ডিভাইড বাই রুট থ্রি, তাহলে কত হয় বের করেন,
One point seven three.
কত হয় একটু ক্যালকুলেটর চাপি, দুইশো মানে কাছাকাছি ফ্র্যাকশন হয়, আমরা ধরলাম কত দুইশো তিরিশ ভোল্ট। এইটা হচ্ছে আমাদের দেশের, আমাদের দেশের হচ্ছে একটা লাইন আর নিউট্রাল নিলে কি হবে দুইশো ত্রিশ হবে। কিন্তু এইখানে কিন্তু আমরা ওইটা ব্যবহার করি না, এটা ব্যবহার করছে মাঝখানে ট্রান্সফরমার। ট্রান্সফরমার চাইলে আপনি যে কোনো ভোল্টেজে আপনি শিফট করতে পারেন। ধরেন যে আমি এখানে তিনশো আশি থেকে দুইশো বিশে শিফট করছি, এখন এই দুইশো বিশ থেকে একটা লাইন আর ফেজে কত ভোল্টেজ হবে, তাহলে এটাকে আমরা দুইশো বিশ ডিভাইড বাই রুট থ্রি, বুঝে আসছে? সেম ফর্মুলা ইউজ করে কত হয়
একশো সাতাশ।
একশো সাতাশ। এটাকে আমরা দুইশো বিশ হিসাবে অ্যাভারেজে কাউন্ট করি। ক্লিয়ার? হান্ড্রেড টেন হিসাবে কাউন্ট করি।
এখানে তো স্টেপ ডাউন হয়ে দুইশো বিশে নামলো, কিন্তু এখন এই স্টেপ ডাউন, এখানে স্টেপ আপ যদি করা যাবে কিনা,
এখানে স্টেপ আপের তো আমাদের প্রয়োজন নাই।
মানে যাবে কিনা এটা
হ্যাঁ যাবে, করা যাবে, করা যাবে না কেন?
আবার ট্রান্সফরমার ইউজ
যেমন হচ্ছে আমাদের আইপিএস, আইপিএস চিনি তো? আচ্ছা, আইপিএস যখন চার্জিং করে তখন কি করে? ট্রান্সফরমারটা কি করে? ভোল্টেজ কমায় চার্জিং করে। আবার যখন ব্যাটারি থেকে চালায় তখন কি করে?
ভোল্টেজ বাড়ায়
আবার ভোল্টেজ বাড়ায় দেয় না? তো উভয় করা যাবে, কিন্তু আসলে এখানে আমাদের প্রয়োজন নাই, এখানে প্রয়োজন না।
না, বোঝার জন্য
অবশ্যই বলবেন, হান্ড্রেড পার্সেন্ট বলবেন। এনি কোশ্চেন আপনাদের? ক্লিয়ার? সৌদি আরব গেলে অনেকে কনফিউজ হয়ে যায়, এটা বিষয় নিয়ে অনেক কনফিউজ হয়ে যায় কেন? আচ্ছা, এখন এই যে একশো দশ ভোল্ট, একশো দশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট বা দুইশো বিশ ভোল্ট, আমি কিন্তু স্ট্যান্ডার্ড বলতেছি না, কারণ ওটা বিভিন্ন দেশে একটা বিভিন্ন ভেরিয়েশন। যদি বাংলাদেশে আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দুইশো তিরিশ আর চারশো, ঠিক আছে? অন্য অন্য দেশে গেলে সৌদি আরব পাবেন তিনশো আশি পাবেন, তিনশো আশি পাবেন, চারশো পনেরো পাইতে পারেন অনেকখানে, ঠিক আছে? তাই এই জন্য আমি রিয়েল ভ্যালুটা বলতেছি না। আচ্ছা, এখন হচ্ছে দুইটার মধ্যে সুবিধা অসুবিধা কি, তাই না? হ্যাঁ, তাই এত কিছু করার সুবিধা অসুবিধা কি?
দরকারটা কি?
আচ্ছা, সবচেয়ে বড় হচ্ছে ভোল্টেজ কম হলে আমরা যেই জায়গায়, ওই যে অনেকে আমাকে কমেন্ট করে জানান যে আমরা এখানে তো স্যার ওই যে সুইচ বোর্ডের লাইনের সঙ্গে আমরা কি টু পয়েন্ট ফাইভ কেবল দিই, আপনি বলেন ওয়ান পয়েন্ট ফাইভ। অনেক কমেন্টে গালিগালাজ করেন যে আমরা তো দেশের বাইরে, আপনি জানেনই না, আমরা দেখি হচ্ছে two point five one point five use করি না। কারণটা হচ্ছে কি, যেই সব জায়গায় হচ্ছে ভোল্টেজ কম থাকবে সেখানে হচ্ছে কেবলের সাইজ মোটা হবে।
ভোল্টেজ কম থাকবে,
ভোল্টেজ কম থাকলে কারেন্ট বেশি থাকবে না?
কারেন্ট
ধরেন যে আমার একই লোড, ধরেন যে একশো ওয়াটের লোড, একশো, আমি একটু ক্যালকুলেশন করে দেখাই। আচ্ছা, আমি ধরেন যে একশো ওয়াটের লোড, লোড একশো ওয়াট, দুই ধরনের ভোল্টেজ দিয়ে আমরা এটাকে ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট আমরা ধরি হচ্ছে I hundred voltage কত ধরবো বলেন? এটা দুইশো তিরিশ, দুইশো বিশ। আচ্ছা, দুইশো তিরিশ ধরি, স্ট্যান্ডার্ড ভোল্টেজ দুইশো তিরিশ, পরে আবার কনফিউজড হয়ে যাবেন। পাওয়ার ফ্যাক্টর দুইশো তিরিশ, পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট নাইন।
দুইশো ত্রিশ
তাহলে এখানে কারেন্টের মান কত আসে দেখেন তো, বের করেন ছটাছট।
zero point four eight zero point four eight
হ্যাঁ, zero point four eight ampere. আচ্ছা, এই সেম লোডটাকে এই সেম লোডটাকে যদি আমি একশো দশ ভোল্ট, হান্ড্রেড টেন ভোল্ট দিয়ে আমি যদি চালাই তাহলে কত আসবে? একশো hundred ten into zero point nine, তাহলে কত আসবে? এখান দেখেন নিচে কত আসে, নিচে কত দেখেন,
ten into zero point নিচে নিরানব্বই, নিরানব্বই,
নিচে নিরানব্বই, উপরে
ওয়ান এম্পিয়ার, এক এম্পিয়ার, একশো, one point one one zero one ampere.
হ্যাঁ উপরে কত? One point one.
Double আসছে।
দেখেন বেশি আসছে না কারেন্ট? তো কারেন্ট বেশি আসলে কি হবে? কেবল বেশি পড়বে। তা আমাদের দেশের যে আর্থিক অবস্থা, আমাদের এদিকের আর্থিক অবস্থা, এরকম বেশি বেশি মোটা মোটা কেবল ব্যবহার করতে পারবো? কপার লাগবে না? কপার তো লিমিটেড। সামনে কিন্তু দেখবেন যে আমরা সোনা নিয়ে যেমন যুদ্ধ করি না, কপার নিয়ে যুদ্ধ হবে। কপারের থেকে আরো যুদ্ধ হবে বেশি সিলভার নিয়ে। আগামী দিনের গোল্ড হচ্ছে সিলভার, মনে রাখেন।
কেন?
হ্যাঁ, আগামী দিনের গোল্ড হচ্ছে সিলভার, কারণ সিলভার ছাড়া এখন অনেক ইলেকট্রনিক্স কম্পোনেন্ট তৈরি হবে না, বিশেষ করে আইসি চিপ।
সবই সিলভার দিয়ে তৈরি,
সিলভার গোল্ড ওইটাই লাগে, ঠিক আছে? তবে গোল্ডের থেকে সিলভারের পরিমাণ বেশি লাগে এবং এটা কিন্তু limited, Silver limited, বুঝতে পারছেন?
silver limited.
তাহলে আগামী দিনের যুদ্ধ সিলভার দিয়েই হবে।
সিলভার নিয়েই হবে, বুঝছেন? তাই হ্যাঁ,
স্যার, এখন তো তেল নিয়ে তো যুদ্ধ হচ্ছে।
তেল নিয়ে যুদ্ধ থাকবে না, কারণ তেলের বিকল্প ফুয়েল চলে আসছে হাইড্রোজেন। এখন হাইড্রোজেন আমি যে কোনোভাবে উৎপাদন করতে পারি। আমি পানি থেকে সোলার পাওয়ার প্ল্যান্ট লাগাই দিয়ে আমি হাইড্রোজেন উৎপন্ন করতে পারি। জাস্ট আমাদের গাড়িগুলো শিফট হইতে হবে, মেশিনপত্রগুলো কি হতে হাইড্রোজেনে শিফট হইতে হবে। তো এই শিফটিংটার জন্য দশ পনেরো বছর সময় লাগবে, দশ বছর সময় লাগবে। আচ্ছা, আরেকটা জিনিস কালকে বলছিলাম, ওই যে ফ্রিকোয়েন্সি নিয়ে, ফিফটি হার্টজ আর হচ্ছে কি সিক্সটি হার্টজ। আচ্ছা, ফ্রিকোয়েন্সির উপরে ডিপেন্ড করে পাওয়ার, বুঝতে পারছেন? পাওয়ার ডিপেন্ড করে, ফ্রিকোয়েন্সি বেশি হলে পাওয়ারটাও বেশি হবে। তা যখন আমাদেরকে এই সিক্সটি হার্টজে আমরা যখন এটা ইয়া করি, তখন কি হয়, এটার পাওয়ারটা আমাদের ঠিক থাকে। এটা হচ্ছে ফিফটি, যেমন হচ্ছে বিমানে জাহাজে দেখবেন চারশো হার্টজ ইউজ করা হয়। চারশো হার্টজ, বুঝতে পারছেন?
পাঁচশো হার্টজ।
চারশো হার্টজ, চারশো।
এত এত বেশি কেন স্যার?
আচ্ছা, এত বেশি কেন? আচ্ছা, বিমানের মধ্যে আমাদের যদি ফিফটি হার্টজ, ফিফটি হার্টজ যদি আমি মেশিনপত্রগুলো বানাই, এই মেশিনপত্রগুলো অনেক বড় হয়, তার থেকে সিক্সটি হার্টজ বানাইলে আরেকটু ছোট হয়, আরেকটু ছোট হয়। এখন যদি এই ফিফটি হার্টজের একটা জেনারেটর যদি বিমানের উপর বসা দিতে চাই, তাহলে কি হবে? বিমানের পিছনে একটা এপিইউ আছে, অক্সিলারি পাওয়ার ইউনিট, চিনেন? অনেকে চিনবেন, এপিইউ, অক্সিলারি পাওয়ার ইউনিট, বিমানের পিছনে আছে। যখন বিমান বসা থাকে, ল্যান্ডিং করা থাকে, তখন এই অক্সিলারি পাওয়ার ইউনিটটাকে চালায়। আর যখন বিমান রানিং অবস্থায় থাকে, তখন বিমানের যে মেইন ইঞ্জিন আছে, সেই ইঞ্জিন থেকে কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয় জেনারেটরের মাধ্যমে। এখন বিমানের যে মেইন ইঞ্জিন, যেটাকে আমরা বলি জেট ইঞ্জিন বলি, বা ঠিক আছে, এই জেট ইঞ্জিনের যে আরপিএম যে ঘোরে, সেটার সঙ্গে ফিফটি হার্টজ আমরা কখনো ম্যাচ করতে পারবো না, ম্যাচ করতে পারবো না। তখন কি হবে, বেশ অনেক ধরনের গিয়ারের প্রয়োজন হবে। এই জন্য কি করা হয়, এই চারশো হার্টজ করা হয়, যাতে হচ্ছে লোড কমে, ক্যাপাসিটি কমে। এই চারশো হার্টজ দিয়েও কিন্তু আপনার লোড চালানো সম্ভব এবং চলতেছে। এখানে ওখানে যে লাইট ফ্যান আছে সবগুলা কি হলে চারশো হার্টজেই চলে। তো এগুলো হ্যাঁ
পাওয়ার কম লাগবে, পাওয়ার বেশি লাগবে।
হার্টজ বেশি হলে পাওয়ার বেশি হয়।
হ্যাঁ, পাওয়ার বেশি হবে, পাওয়ার বেশি হবে এবং কম কারেন্টে কাজ হবে, কম কারেন্টে কাজ হবে। তো এই হচ্ছে মূলত আপনাদের যে কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা ক্লিয়ার তো? এনি কোশ্চেন? আর কোনো কোশ্চেন আছে এদিকে?